আজকের ভিডিও স্পন্সর করেছে 2 নাম্বার কোম্পানির 1 নাম্বার লাক্স। ভেড়ার বালের মতো উজ্জ্বল হবে চেহারা নতুন লাক্সে। শুধু তাই নয়, এটা আছে 7 ধরনের পায়খানা আলাদা আলাদা রঙের। নতুন লাক্স, বালের মতো ঝলমলে মুখ।
তোমায় বিড়ি কেনার টাকা দিলাম, কটা বিড়ি কিনলে বলো?
No, no, no.
কথাটা কানে যাচ্ছে না? আমি ওই টাকা দিয়ে অ্যাঞ্জেল সাদিয়ার সাথে পার্কে গিয়েছি।
অন্যায় করেছে, শাস্তি হবে।
আমারই ভুল, আমার অনেক আগেই মোবাইল ফোনটা নিয়ে ফেলা উচিত ছিল। রাত্রিবেলা ঘুম হয় না আমার, কেন জানো? ভয়ে। এই ভেবে ও যদি আমার গার্লফ্রেন্ডকেই পটিয়ে নেয় তখন আমি কার সাথে হানিমুন করব? সালা খালি পার্কে যাবি, মেয়ে পটাবি, প্লে বয় হবি। মেয়ের জন্য বাবাকে মারবি, নিজের চতুর্থ বাবাকে। আমার একটা হাত নেই তো কি হয়েছে, এই হাতটা আছে তো মেয়েদেরকে প্রপোজ করার জন্য। ইয়া!
এবার তুই গিটার বাজাবি কোন হাতে?
স্যার, আমরা শুনেছি আপনি নাকি 2 মিনিটেই মেয়ে পটাতে পারেন, বিভিন্ন ফেক আইডি দিয়ে চ্যাট করে মেয়েদের জীবন বাস করে দেন। আরে কিছু বল সালা, নাকি তোর বউকে গিয়ে বলে দেবো?
No, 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 no.